আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ব্যঞ্জন বর্ণের সম্পূর্ণ ভিডিও, বর্ণগুলো লেখার ভিডিও এখন দেখানো হবে। আমি ব্যঞ্জন বর্ণগুলো লিখে দেখাচ্ছি, আপনারা এক এক করে ভালো করে লক্ষ্য করুন। দেখুন, প্রথমে হচ্ছে আমাদের ক বর্ণটি। ক লেখার ক্ষেত্রে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এরকম সুন্দর করে মাত্রা দিতে হবে, একটু বড় করে। মাত্রা যেখানে শেষ হবে তার মাঝ বরাবর থেকে এবং একটু নিচে থেকে টেনে এই ঘরের অর্ধেক পর্যন্ত চলে আসতে হবে। দেখুন অর্ধেক। এবার বাঁকা করে ভাঁজটি এমনভাবে দিতে হবে যেন এই রেখা বরাবর এক সমান থাকে। এবার এখান থেকে সোজা করে আমরা মাত্রা পর্যন্ত উঠিয়ে দিব। দেখুন এই বাঁকা রেখার মাথা থেকে ঘুরিয়ে এভাবে আমাদেরকে আঁকড়ি দিতে হবে। হয়ে গেল আমাদের ক বর্ণটি। এরপরে খ, দেখুন এই লাইন থেকে এভাবে ঘুরিয়ে উপরের দিকে যাইতে হবে। এবার এখান থেকে ঘুরিয়ে ঠিক এই পর্যন্ত আসতে হবে, এই যে গোল অংশ এই সমান সমান। এবার নিচের দিকে বাঁকা করে ভাঁজটি এভাবে টেনে দিতে হবে। এখান থেকে সোজা করে উপরের লাইনের একটু উপরে উঠিয়ে অর্ধমাত্রা। এরপরে গ, দেখুন নিচের লাইনের একটু উপর থেকে এভাবে ঘুরিয়ে মাথাটা এভাবে আবার ঘুরিয়ে এইভাবে করে নিচের দিকে চলে আসতে হবে, সোজা করে উঠিয়ে আংশিক বা অর্ধমাত্রা। এরপরে হচ্ছে ঘ, প্রথমে মাত্রা দিতে হবে, মাত্রা থেকে এইভাবে ঘুরিয়ে আবার নিচের দিকে এভাবে আসতে হবে, বাঁকা করে ভাঁজ টেনে সোজা করে মাত্রার সাথে লাগিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে ও, প্রথমে দেখুন একটি পাগড়ি এঁকে নিতে হবে। আমাদের ও এর মাথার উপরের যে অংশটি আছে সেটিকে বলা হয় পাগড়ি। এটি আপনারা পাবেন হায়াত মাহমুদ স্যারের বাংলা লেখার নিয়মকানুন বইটিতে। দেখুন এবার ঠিক এই পর্যন্ত এই হচ্ছে ও। এরপরে চ, চ বর্ণটি আমাদের কি করতে হবে, প্রথমে এভাবে মাত্রা ব্যবহার করতে হবে। দেখুন মাত্রা থেকে নিচের দিকে এভাবে টেনে আবার উপরের দিকে এই পর্যন্ত গিয়ে একটু ঢেউ খেলিয়ে এই রেখার সাথে লাগিয়ে দিতে হবে। আমরা চ যতটুকু লিখেছি, এবার স লেখার ক্ষেত্রে একটি ছোট করে অর্থাৎ এই চ এর অর্ধেক করে একটি চ লিখে নিব। দেখুন এভাবে। এবার এই জায়গা থেকে দুইয়ের মতো করে টেনে ঠিক এই রেখা বরাবর চলে আসবে, এখান থেকে নিচের দিকে এভাবে করে দিতে হবে স। তারপরে হচ্ছে বর্গজ। প্রথমে দেখুন আমি বর্গজ কেন বলছি, অনেকে আপনারা বর্গীয় জ বলেন, আমার কোনো সমস্যা নয়। তবে বাংলা একাডেমি আধুনিক বাংলা অভিধানের চারশো চুরানব্বই পৃষ্ঠায় বর্গজ লেখা আছে এবং নরেন বিশ্বাসের উচ্চারণ অভিধানেও বর্গজ লেখা আছে। প্রথমে দেখুন এই বর্ণটি লেখা অনেকেরই কঠিন হয় বা অসুন্দর হয়, মাত্রা একটু বড় করে দিতে হবে। মাত্রার মাঝ বরাবর থেকে দেখুন এভাবে বাঁকা করে টেনে এই ঘরের অর্ধেক পর্যন্ত চলে আসতে হবে।
এখান থেকে এইভাবে ঘুরিয়ে দেখুন নিচে থেকে আবার ঘুরিয়ে মাত্রার কাছাকাছি গিয়ে ছেড়ে দিতে হবে। এই জায়গা থেকে একটু বাঁকা করে দেখুন এ পর্যন্ত আসতে হবে। এভাবে একটু বাঁকা করে, এই রেখাটি যেন এরকম সোজা না হয়, একটু বাঁকা করে উপরের দিকে এসে একটু ছোট রেখা এভাবে টেনে আবার এখান থেকে দেখুন এভাবে করে দিতে হবে। এটাও যদি না পারেন তাহলে সরাসরি ছোট রেখা বাদে যদি দেন তারপরেও কিন্তু এই বর্ণটি অধিক অধিক সুন্দর হবে। দেখুন এখান থেকে এভাবে আসতে হবে, এসে এখান থেকে ঠিক এভাবে দিতে হবে। এই হচ্ছে বর্গজ। এরপরে ঝ বর্ণটি দেখুন, প্রথমে একটি মাত্রা, মাত্রা একটু ছোট করে দিতে হবে। মাত্রা যেখানে শেষ হবে তার নিচে থেকে একটু নিচে থেকে দেখুন এইখান থেকে এই ঘরের অর্ধেক পর্যন্ত আমরা এভাবে চলে আসব। অর্থাৎ এই ঘরটাকে যদি আমরা দুই ভাগ করি তাহলে ঠিক সেই অর্ধেক পর্যন্ত এসে বাঁকা করে এই ভাঁজটি এমনভাবে দিতে হবে যেন মাত্রা যেখানে শেষ হয়েছে এই অংশটি এবং এই রেখার মাথাটি এবং এর এই শেষ প্রান্তটি যেন এক সমান হয়। এবার সোজা করে মাত্রার সাথে লাগিয়ে দিব। ডান পাশে এই জায়গা থেকে এভাবে টেনে আবার এইভাবে করে উঠিয়ে এই লাইনের উপরে উঠিয়ে একটু মাত্রা বাড়িয়ে দিব। অনেকেই আমরা মনে করি ঝ বর্ণটি হচ্ছে অর্ধ মাত্রার বর্ণ, এটি সম্পূর্ণ ভুল। ঝ হচ্ছে পূর্ণ মাত্রার বর্ণ, এই পাশে একটু আছে এবং এই পাশে একটু আছে, এই দুইটা মিলেই হচ্ছে পূর্ণ মাত্রার বর্ণ। তারপরে হচ্ছে এ অ, এই অর্ধেক বরাবর থেকে এখান থেকে এভাবে ঘুরিয়ে এ পর্যন্ত যাব, আবার নিচের দিকে দেখুন এভাবে সোজা করে টেনে দিব। এবার এই জায়গা থেকে ঠিক ঢেউ খেলিয়ে দেখুন এভাবে ঢেউ খেলিয়ে আবার এই পর্যন্ত যাব, এই যে অংশটা এই বরাবর প্রায়। এবার এই মাঝ বরাবর থেকে দেখেন একটি জোড় আকড়ি এঁকে দিব, এটাকে বলা হয় জোড় আকড়ি। এটিও আপনারা পাবেন হায়াত মাহমুদ স্যারের বাংলা লেখার নিয়মকানুন বইয়ে। এরপরে হচ্ছে ট বর্ণটি। দেখুন আজকের লাইভ ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা শিশু শিক্ষার্থীদের জন্য খুবই উপকারী। আশা করব ভিডিওতে একটি লাইক, শেয়ার বা একটি কমেন্ট করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অনেকেই এই ভিডিও থেকে উপকার উপকৃত হতে পারে আপনার মাধ্যমে। এরপরে দেখুন ট বর্ণটি লেখার ক্ষেত্রে আমাদের প্রথমে এভাবে মাত্রা ব্যবহার করতে হবে। মাত্রার বাম পাশ থেকে এভাবে নিচের দিকে সোজা করে টেনে উপরের দিকে দেখুন এইভাবে ঘুরিয়ে এই অংশটা এভাবে একটু বোল্ড করে বা ভরাট করে দিব। এর উপরের অংশ থেকে দেখুন এই গোলের উপর থেকে এভাবে চৈতন, টিকি, উড়নি বা উড়ানি যে যেটা বলি না কেন এভাবে করে দিতে হবে। এরপরে ঠ, এটিও একটি কঠিন বর্ণ যা অনেকেরই অসুন্দর হয়। দেখুন এটা আসলে কঠিন নয়, মাত্রা মাত্রা থেকে আমরা এভাবে একটু বাঁকা করে টেনে দিব। আবার দেখুন এখান থেকে এভাবে টেনে নিচের রেখাটি স্পর্শ করে এইভাবে ঘুরিয়ে দেখুন এক টানে এ পর্যন্ত আসলাম, এক টানে উড়নি, চৈতন বা টিকি এভাবে দিব। এই হচ্ছে আমাদের ঠ। তবে মাত্রাটা এই উড়নিটা একটু বড় হয়ে গেছে, এই পর্যন্ত হবে।
এরপরে হচ্ছে ড বর্ণটি। দেখুন ড, প্রথমে আমরা এভাবে মাত্রা দিব, মাত্রার মাঝ বরাবর থেকে ঠিক এই ঘরের অর্ধেক পর্যন্ত চলে আসব। এখান থেকে উপরের দিকে ঘুরিয়ে আবার নিচে থেকে ঘুরিয়ে দেখুন মাত্রার কাছে গিয়ে ছেড়ে দিতে হবে ড। তারপরে হচ্ছে কি ঢ, প্রথমে এভাবে মাত্রা দিব, ঠিক টয়ের মতো করে এভাবে লিখতে হবে, ঠিক এইভাবে ড। তারপরে মূর্ধন্য ন, এই জায়গা থেকে এই ঘরের অর্ধেক বরাবর এখান থেকে এইভাবে ঘুরিয়ে উপরের রেখাটি স্পর্শ করে নিচের দিকে টেনে সোজা করে ওই লাইনের একটু উপরে উঠিয়ে অর্ধমাত্রা। তারপরে ত, প্রথমে এভাবে মাত্রা দিতে হবে, মাত্রার একটু নিচে থেকে এভাবে ঘুরিয়ে দেখুন এইভাবে করে ঘুরিয়ে আবার মাত্রার কাছে গিয়ে ছেড়ে দিতে হবে ত। এরপরে হচ্ছে থ, এই রেখার একটু নিচে থেকে দেখুন এইভাবে করে ঘুরিয়ে এই পর্যন্ত এসে বাঁকা করে ভাঁজটি টেনে সোজা করে এভাবে উঠিয়ে অর্ধমাত্রা। এরপরে দ, প্রথমে এভাবে মাত্রা দিতে হবে, মাত্রা থেকে এভাবে টেনে উপরের দিকে একটু বাঁকা করে প্রায় মাত্রার কাছাকাছি চলে যাবে। এই রেখাটি যেন একটু এরকম বাঁকা হয়, কোনোভাবেই যেন এরকম সোজা না হয়। এবার দেখুন এখানে একটি ছোট রেখা এভাবে দিয়ে নিচের দিকে হালকা একটু বাঁকা করে এভাবে টেনে দিতে হবে। এই হচ্ছে দ। এরপরে হচ্ছে ধ বর্ণটি। দেখুন বন্ধুরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আজকের সর্বোচ্চ অনুরোধ করব আমি, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন বা একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার মাধ্যমে অন্যেরাও দেখে উপকৃত হতে পারে। শুধু এতটুকু চাওয়া আপনাদের কাছে। এরপরে দেখুন ধ লেখার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, প্রথমে এই রেখা থেকে দেখুন এই যে লাইনটা, এই লাইন থেকে আমাদেরকে এভাবে ঘুরিয়ে কাঁধে মোড়া দিয়ে এই উপরের লাইনের কাছাকাছি যেতে হবে। দেখুন এই অংশটা ঘুরিয়ে যখন আমরা এ পাশে একটু রেখা টেনেছি, এই রেখার দেখুন এবার যখন আমি নিচের দিকে টেনে দিব, তখন এই যে রেখাটি টেনেছি দেখুন এই যে মিলনস্থল, এই কাঁধে মোড়ার যে মিলনস্থল আছে, সংযোগ স্থল, এর এই পাশে অর্ধেক হবে, এই পাশে বাকি অর্ধেক হবে। এরপরে এখান থেকে বাঁকা করে ভাঁজটি এমনভাবে দিব যেন এই রেখা বরাবর এক সমান থাকে। এবার সোজা করে উঠিয়ে দেখুন এবার আংশিক বা অর্ধমাত্রা দিয়ে দিব। এই হচ্ছে ধ। তারপরে দন্ত ন, প্রথম এভাবে মাত্রা দিব, নিচের লাইনের একটু উপর থেকে এভাবে ঘুরিয়ে এ পর্যন্ত, আবার সোজা করে আমরা মাত্রা পর্যন্ত উঠিয়ে দিব। এই হচ্ছে আমাদের দন্ত ন বর্ণটি। এই রেখাগুলো যেন সবসময় এরকম সোজা হয়। তারপরে প, প লেখা অনেকের কাছেই অসুন্দর মনে হয়, আসলে কঠিন নয়। দেখুন উপরে লাইনের একটু নিচে থেকে এভাবে ঘুরিয়ে দিব, এবার এখান থেকে একটু উপরের দিকে এভাবে যাব। আমি আবার দেখাচ্ছি, এখান থেকে এভাবে ঘুরিয়ে দেখুন এভাবে যাব।
এইভাবে ঘুরিয়ে উপরের লাইন স্পর্শ করে এই রেখার মাথা স্পর্শ করে একটু চলে আসবে এভাবে। এবার এখান থেকে নিচের দিকে এভাবে সোজা করে টেনে এক টানে উপরে উঠিয়ে অর্ধমাত্রা প। আবার দেখাচ্ছি, দেখুন এই প বর্ণটি অনেকেরই অসুন্দর হয়। এইভাবে যদি আপনি কয়েকবার অনুশীলন করেন তাহলে প বর্ণটি আর কখনোই আপনার অসুন্দর হবে না। এই প। তারপরে ফ দেখুন, প্রথমে মাত্রাটা একটু বড় করে দিতে হবে, যেহেতু ফ এর ডান পাশে একটি আঁকড়ি ব্যবহার করতে হবে। এই পর্যন্ত এসে আবার এভাবে করে এসে বাঁকা করে ভাঁজটা এমনভাবে টেনে দিতে হবে যেন ফ এর পেটের মধ্যে বেশি জায়গা বা স্পেস না থাকে। দেখুন এখানে এই পর্যন্ত গিয়ে ডান পাশে এভাবে একটি আঁকড়ি ঘুরিয়ে দিতে হবে। এই আঁকড়ি শব্দটা পাবেন হায়াত মাহমুদ স্যারের বাংলা লেখার নিয়মকানুন বইয়ে এবং বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানে পাবেন আঁকড়ি শব্দটা। তারপরে ফ, তারপরে সরি ব। ব লেখার ক্ষেত্রে আমাদের আমরা ক যেভাবে লিখেছি জাস্ট শুধু আকৃতিটা বাদ দিতে হবে। ব লেখার ক্ষেত্রে মাত্রা এতটুকু দিতে হবে, মাত্রা যেখানে শেষ হবে তার একটু নিচে থেকে টেনে এই ঘরের অর্ধেক পর্যন্ত চলে আসতে হবে। দেখুন এই ঘরের অর্ধেক পর্যন্ত এসে বাঁকা করে ভাঁজ টেনে এবার সোজা করে মাত্রার সাথে লাগিয়ে দিতে হবে। এই হচ্ছে আমাদের ব বর্ণটি। হ্যাঁ, কি লিখেছেন এমডি রনি, লিখেছেন হাই হাই, হ্যালো ভাই কেমন আছেন? তারপরে বয়ের পরে হচ্ছে ভ বর্ণটি। দেখুন ভ এটা আরেকটি কঠিন একটি বর্ণ, আসলে কঠিন নয়, যদি অনুশীলন করেন তাহলে সহজ, একদমই সহজ। এই মাত্রার মাঝ বরাবর থেকে দেখুন এখানে এভাবে একটি গোল করে উপরের দিকে এভাবে যেতে হবে। এই যে গোলের উপরে মাত্রার মাঝে যতটুকু ফাঁকা আছে ঠিক এই রেখা শেষ প্রান্ত গিয়ে অতটুকু ফাঁকা থাকবে। এবার এখান থেকে দেখুন এইভাবে করে ঘুরিয়ে মাত্রার কাছে গিয়ে ছেড়ে দিতে হবে এভাবে। এই হচ্ছে ভ। তারপরে ম, প্রথমে মাত্রা, মাত্রা থেকে দেখুন একের মতো করে এভাবে ঘুরিয়ে বাঁকা করে ভাঁজটি এভাবে টেনে সোজা করে এভাবে মাত্রা বরাবর উঠিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে অন্তস্থ জ। অন্তস্থ জ প্রথমে মাত্রা, মাত্রা থেকে এভাবে টেনে বাঁকা করে এভাবে টেনে বাঁকা করে ভাঁজ টেনে সোজা করে মাত্রার সাথে লাগিয়ে দিব, হয়ে গেল অন্তস্থ জ। এরপরে র। বন্ধুরা অনেকেই এই র বর্ণটিকে কিন্তু অনেকেই বয়ে শূন্য বা বয়ে বিন্দু র বলে থাকেন, আমার কোনো আপত্তি নাই, কোনো অবজেকশন নাই। তবে আমাদের বাংলা একাডেমি আধুনিক বাংলা অভিধানে এই শব্দটি, এই বর্ণটির নাম সরাসরি রয় লেখা আছে। র, কোনো বিন্দু বা শূন্য কোনো কিছুই নাই, র আছে। তবে ডয় বিন্দু র এবং ঢয়ে বিন্দু র এটা লেখা আছে। এরপরে দেখুন ল বর্ণটি, এই ল হচ্ছে আরেকটি কঠিন একটি বর্ণ যা অনেকেরই অসুন্দর হয়। দেখুন এভাবে যদি কয়েকবার অনুশীলন করে নেন আশা করি আর অসুন্দর হবে না। প্রথমে দেখুন যে প্রথমে আমরা মাত্রাটা এভাবে ব্যবহার করব, নিচের লাইনের একটু উপর থেকে দেখুন এভাবে ঘুরিয়ে ঠিক এভাবে আসবে, আবার এখান থেকে উপরের দিকে এ পর্যন্ত যাবে, ঠিক এই বরাবর, দেখুন এই বরাবর, আবার নিচের দিকে এভাবে আসবে। এবার আর নিচের দিকে না টেনে সরাসরি এই যে মাত্রা, মাত্রা থেকে ঠিক এভাবে নিচের দিকে টেনে দিতে হবে। এই হচ্ছে আমাদের ল বর্ণটি। তারপরে তালব্য স, তালব্য স লেখার ক্ষেত্রে দেখুন এই লাইন থেকে আমরা একের মতো এভাবে ঘুরিয়ে ঘরগুলো একটু ভরাট করে দিব। এই দুইটা, দুইটা ঘরই যেন এক সমান হয়, এই দুইটা অংশ যেন এক সমান হয়। এবার এই যে রেখাটি টেনে এসেছি এখান থেকে এই রেখাটাও ঠিক আমাদের ওই সম পরিমাণ, দেখুন এই এক সমান করে এই রেখাটি টেনে দিতে হবে। এবার এদিকে আসবে, তারপরে এই লাইনের উপর থেকে দেখুন এভাবে সোজা করে টেনে অর্ধমাত্রা দিতে হবে। এই হচ্ছে আমাদের তালব্য স বর্ণটি। মূর্ধন্য স, দেখুন মূর্ধন্য স এভাবে গিয়ে আবার এভাবে আসতে হবে, বাঁকা করে ভাঁজটি এভাবে টেনে সোজা করে মাত্রার সাথে লাগিয়ে এই বরাবর একটি রেখা টেনে দিতে হবে, মূর্ধন্য স। এরপরে হচ্ছে দন্ত স। প্রথমে মাত্রা, মাত্রা থেকে দেখুন এইভাবে করে ঘুরিয়ে এই পর্যন্ত গিয়ে আবার একটু উপরে গিয়ে নিচের দিকে এই পর্যন্ত, এবার এভাবে এসে সোজা করে এভাবে মাত্রার সাথে লাগিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে হ। প্রথমে দেখুন এভাবে মাত্রা, তবে হ লেখার ক্ষেত্রে মাত্রা থেকে এভাবে টেনে আসতে হবে। এবার এইভাবে ঘুরিয়ে ঠিক এই গোল অংশ বরাবর এই অংশটা আসবে, এখান থেকে ঠিক এভাবে দিতে হবে। এই হচ্ছে হ। তারপরে ডয়ে বিন্দু ড়, অভিধানে কিন্তু ডয়ে বিন্দু ড় লেখা আছে। কোন বর্ণটি? বাংলা একাডেমি আধুনিক বাংলা অভিধানে কিন্তু ডয়ে বিন্দু ড় লেখা আছে। দেখুন ঠিক এভাবে মাত্রা দিতে হবে, মাত্রার মাঝ বরাবর থেকে এই ঘরের অর্ধেক পর্যন্ত চলে আসলাম। দেখুন এই ঘরের অর্ধেক হলো এই পর্যন্ত। এবার এখান থেকে উপরের দিকে এ পর্যন্ত গিয়ে নিচে থেকে আবার ঘুরিয়ে ঠিক মাত্রার কাছে গিয়ে ছেড়ে দিব, এর নিচে একটি বিন্দু দিব। এই বর্ণটি বাংলা একাডেমি আধুনিক বাংলা অভিধানে ডয়ে বিন্দু ড় লেখা আছে এবং এই বর্ণটি আছে ঢয়ে বিন্দু ড়। ঠিক এভাবে মাত্রা দিয়ে মাত্রা থেকে এভাবে টেনে উপরের দিকে এভাবে গিয়ে মাথাটা একটু বোল্ড করে দিব বা একটু ভরাট করে দিয়ে নিচে একটি বিন্দু দিব, ঢয়ে বিন্দু ড়। এরপরে দেখুন অন্তস্থ অ, প্রথমে এভাবে মাত্রা দিতে হবে, মাত্রা দিয়ে এভাবে টেনে আবার এভাবে এসে বাঁকা করে ভাঁজটি এভাবে টেনে সোজা করে উঠিয়ে দিতে হবে, নিচে একটি বিন্দু দিতে হবে, অন্তস্থ অ। তারপরে খণ্ডত, ঠিক এই জায়গা থেকে এইভাবে করে ঘুরিয়ে দেখুন নিচের দিকে ঠিক এভাবে টেনে দিতে হবে, অর্থাৎ এই অংশটা যেন এক সমান থাকে। অর্থাৎ আমি যদি একটি দাগের মাধ্যমে দেখাই যে একটি রেখা টেনে নিলাম, এই জায়গা থেকে এভাবে শুরু করে দেখুন ঠিক ওই রেখা বরাবর নিচে এসে সমাপ্ত করলাম, অর্থাৎ এই শেষের অংশটা যেন এই বরাবর থাকে। এটি হচ্ছে খণ্ডত। এরপরে অনুস্বার, অনুস্বর বা অনুস্বার দুইটাই শুদ্ধ, অভিধানে দুইটাই লেখা আছে। ঠিক এভাবে একটি শূন্য দিয়ে দিব এভাবে, এই শূন্যের এই বরাবর নিচে থেকে দেখুন এখান থেকে নিচের দিকে একটু বাঁকা করে এভাবে দিয়ে দিব। এরপরে দুইটি শূন্য দিয়ে দিব, এটি হচ্ছে আমাদের বিসর্গ বর্ণ, এভাবে বিসর্গ। তারপরে সর্বশেষ যে বর্ণটি আছে সেটি হচ্ছে চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু ঠিক এই জায়গা থেকে উপরের দিকে এভাবে বাঁকা করে দিব, দিয়ে নিচে উপরে একটি বিন্দু দিয়ে দিব। বন্ধুরা, ব্যঞ্জনবর্ণ লেখার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা কারো যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন অথবা ভিডিওটি শেয়ার করে অন্যদের মাধ্যমে বা পৌঁছে দিবেন, অন্যদের কাছে পৌঁছে দিবেন, সেটা হতে পারে আপনার মাধ্যমে। ভালো কাজে অংশগ্রহণ করুন, ভালো থাকুন, শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।